ফ্রেমে ইতিমধ্যে যারা রয়েছেন তারা আপনাদের কাছে খুব পরিচিত এবং তাদের এই খুশিতে আপনারাও খুশি, তার কারণ তাদের এই পথ চলা এক বছর, আর এই এক বছরের জার্নিতে তারা ঠিক চওড়া হাসি নিয়ে আপনাদের সামনে রয়েছে আপনাদের প্রিয় জুটি কথাগ্নি। কেমন আছো?
খুব ভালো আছি, খুব আনন্দে আছি। খুব ভালো লাগছে যে এক বছর কমপ্লিট হয়ে গেল দেখতে দেখতে, মানে কথায় কথায় এক বছর হয়ে গেল। এবং যেরকমভাবে এই এক বছরের মানুষের থেকে এত ভালোবাসা, এত অ্যাপ্রিসিয়েশন পেয়েছি, এটা ভাবতেও খুব ভালো লাগছে। কিছুটা স্বপ্নের মতোও লাগছে অবশ্যই, কারণ চোদ্দ বছর পর কামব্যাক করেই এতটা অ্যাপ্রিসিয়েশন, এতটা অ্যাকসেপ্টেন্স, এটা আমার কাছে সত্যি অভাবনীয় আর কি।
একেবারেই। সুস্মিতা?
খুব ভাল লাগছে, খুবই সত্যি খুব ভাল লাগছে যে দর্শকের এত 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 ভালোবাসা, এত আশীর্বাদ এবং মানে এত ভালো ভালো কথা বলছে সবাই, কথা নিয়ে কথা দেখতে সবার ভালো লাগছে, এটাই তো অনেক বড় পাওনা।
আর এখানেই শেষ নয়, তারা বরঞ্চ চাইছে যে এক বছর সেটা নয়, আরো বেশি।
হুম।
এখানটায় সেলিব্রেশনটা হচ্ছিল মানে আমার রাইট সাইডে, আর লেফট সাইডে বসে সে প্রথম দিনটা আর কি স্টার্টটা হয়েছিল হচ্ছে গিয়ে প্রেস কনফারেন্সটা হয়েছিল লেফটে, আমার ঠিক, আর এখন ঠিক আমরা মাঝখানে দাঁড়িয়ে রয়েছি আর কি।
হ্যাঁ, আমাদের এদিকে হয়েছিল, এদিকে হয়েছিল।
একদম প্রথম দিনে যদি কথা বলি, সাহেবদা তুমি চোদ্দ বছর বাদে যখন কাম ব্যাক করলে এক্সপেকটেশনটা ছিল?
না, আমি আগেই বললাম যেরকম যে সত্যি অভাবনীয় আমার কাছে পুরো ব্যাপারটা। হ্যাঁ, মানে অনেক সময় হয় না যে কি বলতো, যে একটা জিনিস তুমি অনেকদিন ধরে চেয়েছো, কিন্তু আচমকা সেটা পেয়ে গেলে পরে না, you are not prepared for it, তখন তুমি বুঝতে পারো যে how to react. তো something like that, something of that sort, যেখানে আর কি এই এক বছর পর টেলিভিশনে ফিল, চোদ্দ বছর পর ফিরেই এক বছরে এত ভালোবাসা, এত অ্যাপ্রিসিয়েশন মানুষের থেকে, so this is something that is like very precious to me আর কি।
একদমই। আচ্ছা, একদমই সিরিয়াস করবো না ইন্টারভিউটা, কারণ কথাগ্নি যেখানে রয়েছে সেখানে সিরিয়াস ইন্টারভিউ একেবারেই মানা যায় না আর কি, এবং ও মিষ্টি হাসি দিয়ে সেটা এটা না না একদমই না।
হ্যাঁ, মানে কেন আমার লেগ পুল করা হচ্ছে না সেটাই।
আমি এটা বরঞ্চ জানতে চাইবো আমি এটা বরঞ্চ জানতে চাইবো যে ফার্স্ট ডে সেই সুস্মিতা আজকে কতটা পরিবর্তন হলো?
হুম
কথা তো প্রচন্ড পরিবর্তন হয়েছে আমরা জানি, চুপ কথা থেকে এখন রূপকথার গল্পে পৌঁছে গিয়েছে।
হুম হ্যাঁ, একদমই তাই। না, ও তো মানে সুস্মিতার কতটা পরিবর্তন হলো, সুস্মিত সুস্মিতার আমূল পরিবর্তন হয়েছে।
কথার জার্নির সাথে যেরকম
মানে এসে তো প্রথম দিন কথা বলছিল না, তারপরে বলেছিল যে আমার না না উল্টো আমার নামে দোষ দিচ্ছে,
ট্যান্ট্রাম দেখাচ্ছিল কি সাহেবদা?
না, আমার কোনো ট্যান্ট্রাম নেই গো।
বলছে যে সাহেব সাহেবদার নাকি হেভি অ্যাটিটিউড, কথা বলে না কারোর সঙ্গে। হ্যাঁ,
না, এটা সাহেব তাকেই বলেছিলাম, অন্য কাউকে বলিনি, তোমাকে এসে বলেছিলাম গো।
আমাকে বলেছে, আর কাকাকে বলেছি সেটা আমি জানি না। না তো যাই হোক, সেসব বলেছিল।
না,
সেখান থেকে তারপর কোনো কথাই বলতো না, শর্ট হতো তো সোজা মেকআপ রুমে চলে যেত। এখন আর শুটিং শেষ হয়ে গেলেও যায়, বাড়ি যায় না।
কেন
এখানে শাটেল খাটবে বলে, শাটেল নেবে বলে, শাটেল নেবে মানে ইন the sense যে কেউ যদি এখান থেকে টালিগঞ্জ যায়, তার গায়ে ও তুই তোমার প্যাক আপ গো, তাই আমি টালিগঞ্জ চলে যাই তোমার সঙ্গে।
লিফট নিচ্ছে?
হ্যাঁ, নিজের গাড়ি আছে, আনবে না, আনবে না, কিছুতেই আনবে না।
এটা তো সিরিয়ালের থেকে বড় রহস্য, কেন?
বল কেন?
ও এমন ধন্দে পড়ে গেছে তো।
এমনি কোনো কারণ নেই।
কোনো কারণ নেই। গাড়িটা ওখানে বসে, গাড়িটা রোজ সকালে দেখে যে আমার মালিক নামলো, একটা অন্য গাড়িতে উঠলো, চলে গেল, তাকিয়ে থাকে চাতক পাখি, না আমাকে কবে নিয়ে যাবেন, আমি কি কোনদিন চড়বো?
না, যবে যেদিন সকালবেলা আমার একার কল থাকে সেদিন আমি গাড়ি নিয়ে আসি,
আর তা না হলে যেদিন একা থাকে না সেদিনকে সেদিনকে কি করিস বল?
সেদিন আমার গাড়ি নিয়ে আসি না।
ও ও জানে যে হ্যাঁ, মানে একার কল থাকলে আমাকে তো একাই যেতে হবে,
কার গাড়ি নিয়ে? ও এইভাবেই ওইভাবেই প্ল্যানিং করে রেখেছে। ইনফ্যাক্ট আমাদের এখানে যিনি ইপি আছেন তনিমা, তার সঙ্গে সেটিংটা করা আছে এরকম যে তুমি কল টাইম দিলে নয় আমার সঙ্গে দিয়ার কল টাইম দেবে, হ্যাঁ, নয় আমার সঙ্গে তুমি কারো একটা কল টাইম দেবে যে ওদিক থেকে গাড়ি নিয়ে আসবে বেসিকলি। হ্যাঁ হ্যাঁ, আর প্যাক আপ হলে তো এখানে দাঁড়িয়ে থাকবে গেটের বাইরে, যেই গেট থেকে বেশি তোমার প্যাক আপ গো, ও হয়নি, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কতক্ষণ তোমার হয়ে যাবে?
তাহলে একসাথে চলে আসা যায়।
আধ ঘন্টায়? আরে আছি আছি, ঠিক আছে, করে নাও করে নাও,
Why should boys have all the fun? আমরা মানে সাহেবদার কিছু শুনবো না এরকম কোনো সিক্রেট?
কিচ্ছু নেই কিচ্ছু নেই বল,
ক্লিয়ার ইমেজ।
ঝকঝকে তকতকে একেবারে বল হয়ে যায়।
ও আচ্ছা, আমি ভাবলাম ও বোধহয় বলবে যে ক্যামেরার সামনে বলবো না, ও কিন্তু বললো তাতে।
বলার মতো কিছু নেই সেরকম, সেরকম কিছুই নেই। উল্টে আমাকে অর্ধেক দিন ওকে বাড়ি ড্রপ করতে হয়, রাত হয়ে গেলে, রাত হয়ে গেলে পরে দেখি দুখানা ঝোলা নিয়ে, হ্যাঁ মনে হচ্ছে যে কোন ইয়ে থেকে উদ্বাস্তু উঠিয়ে দিয়েছে কোথা থেকে, দুখানা থলি নিয়ে দাঁড়িয়ে আছে, কখন যাবে?
ওই এই জন্যই তোমার কি ক্ষোভ প্রকাশ? ঠিক। আহারে
হ্যাঁ প্যাক আপ হয়ে যেতে হবে, হ্যাঁ আমি যাবো কিন্তু। গাছতলায় দাঁড়িয়ে আছে দুটো ব্যাগ নিয়ে, মনে হচ্ছে বাস মিস করে গেছে, এসছিল অনেক দূর থেকে এসছে, আবার ঘন্টাখানেক পর বাস আছে, ওই গাছতলায় বসে আছে, ফোন চেক করছে।
এ বাবা, যা এক রাশ ক্ষোভ আর কি, বুঝতে পারছি আমরা মনের ভিতরে জমে রয়েছে, কিন্তু না, এটা সবটাই মজার ছলে আর কি। এত যে অভিযোগ তুমি জানাচ্ছ, কিন্তু মানুষটার তো দারুণ খেয়ালও রাখো, মানে কানের দুল পড়ে গেছে সেই পুশটাকে এক্সট্রা পকেটে রাখতে হচ্ছে, মানে পুরো একদম এক বছর বোধহয় একটা বেবিকে বড় হতে দেখলে না চোখের সামনে।
একদমই তাই, একদমই তাই, মানে একটা পেরেন্টাল ট্রেনিং হচ্ছে আমার এখানে মনে হচ্ছে যেন। হ্যাঁ, বাচ্চা মানুষ হয়, কোলে পিঠে মানুষ, আয় বাবা খেয়েছিস বাচ্চা, আয় আয় এদিকে আয়, বুঝিয়ে উজিয়ে নিয়ে শুটিং করতে হচ্ছে, আবার বকা দিলে পরে কাঁদছে, তখন তখন আবার বোঝাতে হচ্ছে, বিভিন্ন জিনিস করতে হচ্ছে ওর সঙ্গে। সুতরাং মোটামুটি ট্রেনিং হয়ে গেছে আমার, I am ready. ঠিক আছে, আপনাদের যদি কোনো ভালো পাত্রী থাকে আপনারা প্লিজ, আবার আর এটা বলবো না, বললে এমনি প্রচন্ড গালাগালি খায়, এইসব নিয়ে এই অ্যাঙ্গেলে যাবো না, এই অ্যাঙ্গেলে যাবো না।
না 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 না।
একদমই যাবো না আমরা। কথার অনেক অজানা কথা রয়েছে আমরা বুঝতে পারছি। সামনে প্রোমো কিন্তু চলে এসেছে, যেখানে এবার দেখতে পাওয়া যাচ্ছে এবার একটুখানি সুইচ হয়ে গেল বিষয়টা। কথা কতটা অগ্নি হয়ে উঠলো আমরা জানি না, কিন্তু অগ্নি কিন্তু কথা হয়ে গিয়েছে, সেটা আমরা দেখতে পেয়েছি। যদিও হালকা ঝলক দিয়ে দিয়েছিলে সেলিব্রেশনের দিনই, আসতে চলেছে চমক।
হ্যাঁ।
হ্যাঁ একদমই তাই, মানে বহু কাঙ্ক্ষিত প্রোমো এটা, এবং দর্শকদের দাবির কথা মাথায় রেখেই এই প্রোমোটা আনা হয়েছে। কারণ দর্শকদের দুটো দাবি ছিল যে অগ্নি কেন কথাকে I love you বলছে না।
হ্যাঁ
আর আরেকটা হচ্ছে যে এক বছর হয়ে
এক বছর হয়ে গেল,
হ্যাঁ,
গেল আর কবে বুঝবে কথাকে, এইটা একটা দাবি ছিল। আর একটা দাবি ছিল যে সাহেব আর সুস্মিতাকে বিয়ে করতে হবে। তো আমরা দেখলাম ফার্স্ট দাবিটাই মানা যায়, হ্যাঁ, তো ওই জন্য ফার্স্ট দাবিটা মেনে আমরা প্রোমোটা, ভাই ভাই প্রোমো করে দে, তাতে আমাকে চ্যানেল বলেছে না তুই বিয়েটা করে নে, কিন্তু আমি বললাম যে না অতটা আমি পারবো না, তো প্রোমোটা করা ইজিয়ার হবে আমাদের জন্য, তো আমরা প্রোমো করে নিয়েছি।
বেটার অপশন,
এত ঝামেলা মাথায় নিয়ে কি লাভ?
ইজিয়েস্ট যেটা হয়েছে সেটাই শেষ করব। শেষের আগে একটা গেম রয়েছে, এটা একটু অন্যরকম।
আবার
আর অন্যরকম
এই রে,
ফ্রম এ টু জেড বলতে হবে নিজেদের মধ্যে। কে স্টার্ট করবে, হ্যাঁ কে স্টার্ট করবে সেটা তোমরা ডিসাইড করে নাও।
নিজেদের মধ্যে মানে?
এ দেন বি, ঠিক অ্যালফাবেটিক্যালি যেতে হবে এবং সেটা একটা করে সেন্টেন্স বলতে হবে।
আ- আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে,
একটা করে
হ্যাঁ,
হ্যাঁ, এ ফর একটা কিছু, মানে বাংলাতেই যাচ্ছি আমরা, ওরম ভাবে ধরে নি, ঠিক
সেন্টেন্স বলতে হবে,
ওকে,
আছে? চল, তো অ্যাপেল বল সেটা দিয়ে হয়ে যাবে, এটা দিয়েই তো করে
তাড়াতাড়ি হয়ে যাবে।
বাহ সহজ তো তাহলে ব্যাপারটা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে চিন্তা করো না, ও মানে জেএফ এ যাওয়ার পর থেকে এমনি ঝোলাতে শুরু করে দেবে, জে ফর ঝোলানো, এটা হবে।
অন্য কিছু বলি আমরা।
চলো,
Try, let's go. Okay, A for apple, C for cat,
B for ball,
এটাই তো চলছে।
D for donut,
E for elephant,
F for fuchka.
F for fuchka, F for fuchka, fuchka spelling কি? ফুচকা
F F U C H K
না না,
না, হ্যাঁ ফুচকা, কোন কোন স্কুলে কারা এরা? ফুচকা এফ দিয়ে, ফুচকা পি,
না, পিএইচটা আমরা
P H আমরা বলছি না, পি এইচ কে
ফুচকা
নিচ্ছি না।
এফ দিয়ে বললাম আমরা।
না, হ হয়, বাংলায় পিএইচ হয় না।
ফ বাংলায় হয় না, বাংলায় ফ হয় না, ফ হয়, ফ হয়, পিএইচ হয়।
স্যার আমার স্যার আমার ক্লাস নিচ্ছেন, আমি কি আর এক্সামটা নিতে পারি?
ঠিক আছে। F for for F for fan,
এই এই হচ্ছে প্রনাউন্সিয়েশনের গর্মত। F for এখন মনে হলো।
fan.
Okay, G for goat, যেটা তুই।
Greatest of all the time.
H for hot,
I for India,
J for jacket,
ক্লাসে পৌঁছে গেছি মনে হচ্ছে আমার।
K for kangaroo,
L for love,
M for monkey,
N for no.
N for no,
What for yes আসবে।
হয়তো বলো।
আচ্ছা O for orange,
P for fuchka.
F for fuchka, P for fuchka. গেমটা কিন্তু হেরে গেছে অনেকক্ষণ আগে।
না গো, এফ ফর ফ্যান বলেছি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলেছিল।
হ্যাঁ,
আচ্ছা Q for queen, R R R R রে, কিউ এর পর R, roast,
roast.
Roast.
S for Saheb,
R for roast.
T T T, তারপর টি আসে, এ থেকে
T
T
গুনতে শুরু কর,
for Tom,
T for তো অফকোর্স এক, হ্যাঁ
T for,
Tom.
ঠিক আছে, U for umbrella,
V for victory,
W for walker, এক্স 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 এ থেকে আবার গুনতে শুরু করিস না, ও এই যখনই চুপ হয়ে যাচ্ছে মানে এ থেকে গুনতে শুরু করছে।
না, এক্সট্রা। ইটা বাদ দিয়ে দিয়েছি আমি, ইটা বাদ দিয়ে দিয়েছি,
এক্সট্রা ই দিয়ে হয়। ও গেমটা হেরে গেছে, গেম হেরে গেছে, তিনটা বেশি সুযোগ দেওয়া যাবে না, হেরে গেম হেরে গেছে, না হবে না, হেরে গেছে, হেরে গেছে।
ইটা বাদ দিয়ে দিয়েছি আমি, এক্সট্রা।
আমি সবটা থেকে কি বুঝলাম, হট একজনকে তকমা দিলে, আরেকজন কুইন তকমা দিলেন, এবং তার মধ্যে যেটা হচ্ছে এক্সট্রা সময়ের জন্য আমরা বসে রয়েছি, তার কারণ ইতিমধ্যে প্রোমো চলে এসেছে, আর সেই ভালোবাসাটা আপনারা যা দিচ্ছিলেন তার থেকে দ্বিগুণ এক্সট্রা ভালোবাসা দিতে হবে, আর কথাকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে হবে।
এক্সট্রাটা ই ছাড়া।
এক্সট্রাটা ই ছাড়া আর কি। Pure. Thank you so much. কি বলবে দর্শকদেরকে যারা এই এক বছরের জার্নিতে তোমাদের সাথে ছিল?
দর্শকদেরকে এটাই বলবো যে বুঝতেই পারছেন আপনারা যে দুজনের একটা অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি দরকার, যেখান থেকে ইংরেজি শব্দের স্পেলিং কি দিয়ে হয় সেটা ওরা পড়তে পারবে। আর তাছাড়া আপনারা যেই ভালোবাসাটা আমাদেরকে দিয়েছেন, হ্যাঁ, আমাদের এই শোটার জন্য, সেটা সত্যি আমরা মানে we are very grateful. এবং আগামী দিনে নতুন গল্প আসছে, নতুন মোড়ক আসছে পুরো ইয়েতে, এবং ভিলেনদের পর্দা ফাঁস হচ্ছে, তো সব মিলিয়ে জমজমাট হবে কথা সবকটা এপিসোড। আপনারা যে যেরকম ভাবে এক বছর আমাদের পাশে ছিলেন, আমাদের সাথে ছিলেন, ঠিক সেইভাবেই থাকুন।
এবং প্রতিদিন সন্ধ্যা সাতটায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।
কথার অনেক কথা আছে, জানতে হলে অবশ্যই নজর রাখতে হচ্ছে, আর এরকমই আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেল। আর কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন।